আমি তো ছাত্র শিবিরকেই দেব, কারণ এখন পর্যন্ত ছাত্র শিবির দ্বারা যে কোনো মেয়ে হ্যারাস হয়েছে এরকম কোনো খবর পাই নাই। তো আমার নিজের নিরাপত্তার জন্য আমি ওদেরকেই ভোট দেওয়ার চিন্তা ভাবনা করতেছি আর কি। স্বাধীনতা বলতে এটা তো কি বলবো, আর হেজাবের ব্যাপারটা ওরা যদি বলে যে হেজাব এই নিয়মটা করে যে মেয়েদের হিজাব ছাড়া বাইরে আসা যাবে না, এটা তো আরো ভালো ব্যাপারটা যে আমাদের আরো ইসলামের দিকে নিয়ে যাচ্ছে, আমরা ওই পথ থেকে সরে আসতেছি, ওরা নিয়ে যাচ্ছে, এটা তো আরো ভালো খবর, এটা তো আরো খুশি হওয়ার কথা। আমি কখনো দেখি না এখন পর্যন্ত যে শিবির আর জোর করে বলতেছে এটা করতে হবে ওটা করতে হবে। আমাদের তো স্বাধীনতা দিয়েই রাখছে যে তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেরকমই করতে পারো। আমি যখন রাস্তাতে বের হই তখন দেখি যে শিবিরদের নিয়ে ওরা কথাবার্তা হয়, তো আমার পরিচিতরা বলতেছে ওরা শিবিরকেই ভোট দেবে, তো সেজন্য আমার মনে হচ্ছে ওরা একটু আগায় আছে। এর আগে কখনো ভোট দেয় নাই, জীবনের প্রথম ভোট দিব, তো ভোট কেমন হয়, কিভাবে দিতে হয় এগুলা জানতেছি, দিব, অনেক বেশি এক্সাইটেড আর কি নির্বাচনটা নিয়ে। সবাই এত ভালো প্রচারণা চালাচ্ছে, কাকে দিব, কি করব, কোনটা বাছাই করব, কে ভালো প্রার্থী হবে, মানে এগুলো একটু ভাবনা চিন্তা করতে একটু সমস্যা হচ্ছে, টাইম লাগতেছে, বাট সমস্যা নাই, একজন যোগ্য প্রার্থী আসুক, আমাদের সবাইকে ক্যাম্পাসটাকে আরও বেশি আলোকিত করুক, সুন্দর করুক, এটাই প্রত্যাশা। আমার মনে হয় ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট এটাই একটু আগায় আছে। মানে আমি আমার ফ্রেন্ড সার্কেল, বড় আপু ভাইয়াদের আশেপাশে দেখতেছি ওনারা এটা নিয়ে একটু বেশি কাজ করতেছে।